Shamim Ahmed Mona বর্তমানে এই বন্যার পরিস্থিতি নিয়ে এখানে দালালি করতেছে।
student association যারা আছে,
শামীম আহমেদ মনা ভাইকে আপনারা বেশি কম সবাই চিনেন।
যে জায়গাগুলো অলরেডি
সে বর্তমান আছে খাগড়াছড়ি এলাকাতে, ওইখানে তার নিজ এলাকা, ওইখানে বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। উনি যে ওনার কালকে রাতে ওনার যাওয়ার কথা ছিল ফেনী কিংবা নোয়াখালী কিংবা কুমিল্লার যে কোনো স্থানে তাদের একটা টিম টিম করে ওইখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে চট্টগ্রাম থেকে আজকে সকাল থেকে চট্টগ্রামের অবস্থা, খাগড়াছড়ির অবস্থা খুবই ভয়াবহ, যার কারণে তার চিন্তা হলো যে মানে কি আগে নিজের গ্রামটা দেখা উচিত। এই মুহূর্তে ওইখানে গিয়ে দেখাটা তার সম্ভব না, যার কারণে সে খাগড়াছড়িতে গিয়ে যতটুকু পারছে খিচুড়ি শুকনা খাবার যতটুকু পারছে তার ফাউন্ডেশন থেকে তারা কন্টেন্ট ক্রিয়েটর চট্টগ্রামে কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর ওইখানে গিয়ে সাহায্য করে। তো এখানে মূল বিষয় হচ্ছে এখানে কিছু আমাদের ভদ্র সমাজের মানুষ যারা কমেন্ট করতেছে, আপনাদেরকে আমি দেখাই। দেখেন এখানে প্রথমে একজন কমেন্ট করছে আসাদুল করিম মাসুদ, কি ভাই নতুন ধান্দা চালু করেছেন নাকি? তারপর আরেকজন করছে এম মনসুর আবদুল্লাহ, বিকাশ মানা হয়ে গেলেন নাকি? তারপর আরেকজন করছে হচ্ছে তুমিও তো বিকাশ এজেন্ট হয়ে গেলা। হুম, সুমন ভাইকে বলছিল ব্যবসা করে, এখন নিজে নিজে শুরু করে দিছেন, শালা ধান্দাবাজ। এই করছে হচ্ছে জাহিদ হাসান ইংলিশ একাডেমি, হ্যাঁ ভালো শিক্ষার্থী। হ্যাঁ, আরেকজন করছে হচ্ছে লোক দেখানো ছাড়া কিছুই না। হ্যাঁ, এদের মতো মানুষের জন্য কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটর যারা মানুষের মানে খারাপ সময়ে বন্যা প্রবলিত কিংবা অগ্নিকাণ্ড যে কোনো খারাপ সময়ে এগিয়ে আসতে চায় না, তারা নিজেরা তো হ্যাডামে এক টাকা দিতে পারবে না, তাদের ওই হ্যাডামটা দেয় নাই, মানে কি তাদের বাপের জন্ম পারবে না, কিন্তু আরেকজন কোনো উদ্যোগ নিলেও এখানে কি কি তারা কি গালবাজি করবে। তাদের একজনের গালবাজির জন্য দশজন কি কন্টেন্ট ক্রিয়েটর কি তাদের এই যে উদ্যোগটা এটা কি মনোবল শক্তিটা হারিয়ে ফেলে, আত্মশক্তিটা তারা হারিয়ে ফেলে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন বর্তমানে দেখেন আমি একটা ফুটেজ এখানে শো করতেছি, এখানে দেখেন বর্তমানে এই খাগড়াছড়ির অবস্থাটা কীরকম। এখানে তাদের নিচ এলাকায় এরকম একটা খাগড়াছড়ি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, এটাগুলো হচ্ছে পাহাড়ি এলাকা, এখানের মধ্যে যদি এরকম পানি জমাট হয়, এত এত মানে গড় উঁচু উঁচু ঘর পর্যন্ত কি পানি জমাট হয়, তাহলে দেশের অবস্থা কীরকম আপনারা সেটা বুঝেন না, আপনারা সেটা বুঝেন না। অন্যজন কেউ একজন দেশের জন্য কোনো মানুষের জন্য কাজ করতে গেলে ওদেরকে কি বাধা দেন, নানা ধরনের ইঙ্গিভঙ্গি করে তাদেরকে কি তাদের আত্মশক্তিটা তাদের কাজের আগ্রহটা কমিয়ে দেন। এদের কাজ হচ্ছে মানুষ কোনো একটা মানুষ কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা কোনো একটা সুস্থ মানুষ কোনো একটা উদ্যোগ নিছে, ওইখানের মধ্যে তাদের বাধা হওয়া তারা মানে তারা হচ্ছে ইন্ডিয়ার রক্ত বংশ, মানে ইন্ডিয়া যেমন আমাদেরকে কি এরকম একটা কোনো ইনফরমেশন না দিয়ে আমাদের উপর একটা কি শত্রুতামি করে যুদ্ধ মানে যুদ্ধের মতো একটা ভয়ঙ্কর সৃষ্টি করে দিল পানি দিয়ে, এরকম এদের কাজ হচ্ছে এরকম মানে মাঝখান দিয়ে কোনো একটা কি যুদ্ধ বাজিয়ে দেওয়া। কেন আপনাদের কি জলে জলে আপনার হ্যাঁ না থাকলে আপনি যাইয়েন না, কেউ একজন গেলে ওইখানে কি পরামর্শ কেন দিতে পারেন না, ওইখানে আপনার এটা পজিটিভভাবে নিতে কেন পারেন না, গা কেন চলে, এত জেলাস কেন আপনারা? তো আমি আমার দিক থেকে বলবো এরকম মানুষগুলো এরকম থার্ড ক্লাস পাবলিকগুলো সবসময় থাকবে, কেউ একজন কোনো উদ্যোগ নিছে ওখানে কি বাধা হয়ে দাঁড়া, ওখানে বাধা হয়ে তারা ওদের কি মনোবল শক্তিটা হারিয়ে ফেলা। আপনারা যত কন্টেন্ট ক্রিয়েটর আছে বর্তমানে এখানে শামীম আহমেদ মনা গেছেন, তারপর হচ্ছে রিয়াদ মোর্শেদ ভাই গেছেন, স্মিতা চৌধুরী আপু গেছেন, তারপর হচ্ছে নিলয় ব্রো গেছেন, তারপর হচ্ছে এরকম আরও বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর গেছেন যাদের আমার মুখ দিয়ে আসতেছেন, যারা মোটামুটি যে ওইখানে কিছু একটা সহায়তা করার জন্য গেছে। তো আপনারা এরকম থার্ড ক্লাস পাবলিকের কথা শুনে লাভ নেই, আপনাদের যেটা টার্গেট নিয়েছেন ওই টার্গেটটা ফিল আপ করুন। আপনারা আপনাদের পিছনে আরও লক্ষ মানুষ কি পজিটিভ কমেন্ট করছে, এরকম দুই চারজনের কমেন্টে কিছু চাই আসেন। আর যে কমেন্টগুলো করছেন আপনারা, আপনাদের দু চারজনের কমেন্টে কিছু ভালো আসবে না। হ্যাঁ, তারা যে উদ্যোগটা নিচ্ছে ওইখানে যদি দিতে না পারেন, একটা একজন একটা লেখা লিখছিল, লড় লড়তে না পারলে বলো, বলতে না পারলে লেখো, লিখতে না পারলে হয়তো এরকম একটা লেখা আছে, যদি না পারেন চুপ হয়ে বসে থাকেন। এত জেলাস কেন আপনারা, এত জেলাস কেন? হ্যাঁ, তো আপনারা আমাদের দিক থেকে আমরা তো হচ্ছে ছোটোখাটো মানুষ, আমরা এরকম দোয়া ছাড়া আর কিছু করার নেই। বর্তমানে এখানে বিভিন্ন প্রশাসন, ওইখানে আরও কয়েকটা টিম গেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বৈষম্য ছাত্র আন্দোলন বিরোধী তারা হচ্ছে এখানে গেছে, আর একটা কয়েকটা টিম আছে ওইখানে মোটামুটি সহায়তা করতেছে। তাদের এখন অন্ততপক্ষে তাদের নিরাপত্তা স্থান নেওয়াটা খুবই জরুরি। তো বাংলাদেশের বিভিন্ন বাহিনী আছে যারা ইমার্জেন্সি ওইখানে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই গেছে, তো ওখানে সহায়তা করতেছে। তো আমাদের মতো মানুষের আর কি, আপনারা যতটুকু পারেন যে যেভাবে আমাদের শামীম আহমেদ মনার ভিডিওটা আমি এখানে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্কে ক্লিক করে যতটুকু পারেন তাদের সাথে ডিটেলসে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা যা পারেন যা পারেন ওইখানে আপনারা কি এমন একটা উদ্যোক্তা খুঁজুন যে কোনো মানে সৎভাবে ওই টাকাটা দান করবে। আমার আমার সোর্স হিসেবে শামীম আহমেদ মনা বা কিংবা তাদের টিম এরকম কোনো মানে চিট করবে না, তাদেরকে সব টাকা দিয়ে দিবে। যে মানুষটা মানুষের উদ্যোগ, মানুষের চুরি করাকে তুলে ধরে, ওই মানুষটা কখনো চুরি করে না। হ্যাঁ, শামীম আহমেদ মনা হয় বিভিন্ন ধরনের খারাপ যারা চুরি করে এরকম টাকা মারা দান্দাবাজ, তাদের কথাগুলো তুলে ধরে। এই মানুষটা কখনো এরকম কাজটা করার মনে হয় না আমার। আমার দিক থেকে আমি মনে করবো আপনারা কমেন্ট বক্সে থেকে শামীম আহমেদ মনার ভিডিওটা দেখেন, ওখানে বিকাশ নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, নগদ, রকেট সব ধরনের নাম্বার আছে। আপনারা যদি যা পারেন, যদি সহায়তা করতে ইচ্ছে হয় আপনারা ওইখানে ওখানে যান, ওই মানুষটাকে আপনারা বিশ্বাস করে টাকাটা দিতে পারেন। আমার দিক থেকে ওইটাই ভালো হয়। আপনারা একটা সহযোগিতা করুন, মানুষকে এই সময় বাঁচাতে না পারলে কখন বাঁচাবে? আমাদের মানুষকে আমাদেরকে বাঁচাতে হবে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনাদেরকে স্যালুট, আপনারা ওইখানে গিয়ে সহযোগিতা করুন। আর যারা যা দিয়ে পারেন, টাকা দিয়ে পারক হোক, খাবার দিয়ে পারক হোক, কিংবা এই নিজের একটু তাদেরকে হেল্প করে হোক, স্থানে নির্দিষ্ট স্থানে যাওয়া হোক, যেভাবে করেন হেল্প করেন, এটাই মনে হয় ভালো হবে। তো ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।